এই যে বিবাহের 2-4-6 মাস পরে যে এক ধরনের তাদের ভিতরে একটা গ্যাপ সৃষ্টি হয়, এখন দুজন দুজনকে চোখে দেখতে পারে না, এর অন্যতম একটা কারণ হয় ব্ল্যাকম্যাজিক। বর্তমান সমাজের যুবক যুবতীরা একে অপরকে ভালোবাসে, একে অপরের প্রতি কি মহব্বত, কি টান, কি প্রেম, কি ভালোবাসা। একটা সময় দেখা যায় সে প্রেম ভালোবাসা আর তাদের ভিতরে থাকে না। এক সময় দুজন দুজনকে এত পরিমাণ ভালোবাসতো, এত পরিমাণ শ্রদ্ধা করত, এত পরিমাণ রেসপেক্ট করত, এখন কেউ কারো নামটাও শুনতে পারছে না। আসলে কি কথা সত্য? হ্যাঁ সত্য। আমরা প্রতিনিয়ত এরকম ধরনের মেসেজ পাই, এরকম ধরনের মেসেজ দেখি। আসলে ভালোবাসাটা কোথায় হারিয়ে যায়? আসলে ভালোবাসা হারায় না, ভালোবাসা হৃদয়েই থাকে, কিন্তু এগুলোকে নষ্ট করে কিছু মানুষ। যেখানে কামনা বাসনা অতিরিক্ত, নিঃস্বার্থ কোনো চাওয়া পাওয়া নেই, সেখানে ভালোবাসা টিকে না। কারণ ভালোবাসা পবিত্র, আর এই পবিত্রের কাছে কোনো কামনা বাসনাই ঘেঁষতে পারে না। অনেক যুবক যুবতীকে দেখা যায় তারা একে অন্যের প্রতি পাগল, পালিয়ে বিয়ে করে, দুদিন পর আর টেকে না। এর কারণ কি? দেখা গেল যে ছেলে মেনে নিলেও ছেলে মা মেনে নেয়নি, ছেলে পরিবারের বোন মেনে নেয়নি, কিন্তু বাবা মেনে নিয়েছে। আবার অনেক সময় দেখা যায় ছেলের পরিবারে তার বাবা তার বোন মেনে নিয়েছে, কিন্তু মা মেনে নেয়নি। মেয়েটা দেখতে শুনতে খুবই ভালো, কিন্তু ছেলে অবাধ্য হয়ে এই মেয়েকে বিবাহ করেছে, যে কারণে আজ তাদের এই কঠিন পরিণতি। এখন ছেলে মেয়েকে ভালোবাসে না, বিবাহ করছে কিন্তু ভালোবাসে না, তার খোঁজ খবর নিচ্ছে না। এরকমটা হওয়ার কারণটা কি? এই যে বিবাহের 2-4-6 মাস পরে যে এক ধরনের তাদের ভিতরে একটা গ্যাপ সৃষ্টি হয়, এখন দুজন দুজনকে চোখে দেখতে পারে না, এর অন্যতম একটা কারণ হয় ব্ল্যাকম্যাজিক। আমি পিছনের ভিডিওতে বলেছি এবং এখনো বলবো যে বর্তমান সমাজে এই ব্ল্যাক ম্যাজিকের ডিভোর্সের জন্য অন্যতম একটি প্রধান কারণ হলো কুফুরি কালাম। হঠাৎ যদি দুজনের মধ্যে সন্দেহ হয়, একে অপরকে ভালোবাসা ঘৃণায় পরিণত হয়, একে অপরকে যদি চোখে না দেখতে পারেন, তাহলে বুঝতে হবে আপনাদের মধ্যে কালোযাদু করা হচ্ছে। এর সমাধান কি? এর সমাধানের জন্য অনলাইনে বহুত কবিরাজ আছে, তারা ঘাপটি মেরে বসে আছে, তারা বিভিন্ন রিভিউ দিচ্ছে, বিভিন্ন ফেক আইডি দিয়ে 30-40টা 50টা আইডি দিয়ে তারা কমেন্ট করছে, তারা রিভিউ দিচ্ছে, আমি ভালো, আমার কাছে আসো। আসলে কে সৎ কে অসৎ এটা অনলাইনে বোঝাটা খুবই মুশকিল, তবে এটা ডিফেন্স করে কাজের উপর। রুহানের সমাধান আমাদের কাছে আসে ইনশাল্লাহ। তো আপনাদের কার কি সমস্যা কমেন্ট বক্স কমেন্ট করে জানাবেন, সেই অনুযায়ী ইনশাল্লাহ আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।